আসসালামু আলাইকুম। আমার ১৬ বছর বিদেশের বয়সে আমি কত টাকা ইনকাম করলাম, কত টাকা পরিবারে দিলাম, কত টাকা নিজের কাছে রাখলাম, সব বিস্তারিত আপনাদের মাঝে আজকে তুলে ধরবো। সর্বপ্রথমে আমার স্ক্রিনের উপর দেখতে পাইতেছেন যে আমার একটা নিজস্ব অ্যাকাউন্ট, ব্যক্তিগত অ্যাকাউন্ট। ওই অ্যাকাউন্টের মধ্যে কত টাকা আছে দেখতে পাইতেছেন, ৬,২৫৩ টাকা ৩৩ পয়সা আছে। ১৬ বছরের মধ্যে আমার অ্যাকাউন্টে মাত্র এই টাকাটা আছে। আমার বিদেশের বয়সের অনুযায়ী অন্ততপক্ষে আমার কাছে না হইলেও ৮ থেকে ৯ লক্ষ টাকা থাকার কথা, কিন্তু নাই। এর কারণটা কি বিস্তারিত বলতেছি, সম্পূর্ণ ভিডিওটা ধৈর্য সহকারে দেখার অনুরোধ রইল। আমি যে বিদেশে আছি এত বছর যাবত টাকা পয়সা যে ইনকাম করে নাই এটা কিন্তু না। আলহামদুলিল্লাহ উপরওয়ালা আমাকে অনেক টাকা পয়সা ইনকাম করার সুযোগ দিছে। আমি হিসাব করে দেখলাম যে এভারেজ প্রতি মাসে খরচ টরচ করেও আমার কাছে ৩০,০০০ টাকা সবসময় থাকছে। আমি যদি প্রতি মাসে ৩০,০০০ টাকা বাড়িতে পাঠাই থাকি তাহলে এক বছরে কত টাকা হইতেছে? ৩,৬০,০০০ টাকা হইতেছে এক বছরে। তো এক বছরের টাকা থেকে যদি আমি ৬০,০০০ টাকা করে আমার নিজের কাছে রাখতাম তাহলে আজকে আমার কাছে কত টাকা থাকতো? কমপক্ষে ৯,৬০,০০০ টাকা আমার কাছে ক্যাশ থাকতো, কিন্তু সেটা নাই, দুর্ভাগ্য। কারণ যা টাকা পয়সা আমি ইনকাম করছি সম্পূর্ণ টাকা পয়সা পরিবারে দিয়ে দিছি। আমি একটা হিসাব করে দেখলাম যে ১৬ বছরে আমি যা টাকা পয়সা ইনকাম করছি পরিবারে যে টাকা দিছি এই টাকার অ্যামাউন্ট হইতেছে ৫২,৬০,০০০ টাকা। আজকে যদি আমি এই ভুলটা না করে নিজের কাছে রাখতাম তাহলে নিজের মনোবলটা, সাহসটা কিন্তু অনেক বৃদ্ধি পাইতো। এখন জোর গলায় বলতে পারতাম যে না, আমার কাছে অনেক টাকা পয়সা আছে, কিন্তু এখন আমার মনটা কিন্তু অনেক ছোট, সাহস করে একটা কোনো কিছু করতেও পারি না, কাউকে কোনো কিছু বলতেও পারি না। এত কিছু পরিবারের জন্য করার পরও তাদের কাছ থেকে আমি বিনিময়ে কি পাইছি? দুইটা বাঙ্গা আনিকার পাইছি, তাছাড়া কোনো কিছু না। পাশাপাশি একটা দোয়াও পাইছি। আবার এই কথাটা শুনতে হয়েছে যে এত বছর বিদেশ করে আমাদের জন্য কি করছো, কোনো কিছুই তো করতে পারে না। আপনি যদি প্রবাসী হয়ে থাকেন, আপনি অন্তত পক্ষে বছরে ৫০,০০০ টাকা হইলেও নিজের অ্যাকাউন্টে রাখেন, আর বাকি সম্পূর্ণ টাকা পরিবারে দিলাম, সমস্যা নেই। আপনি যদি প্রতি বছর ৫০,০০০ টাকা নিজের অ্যাকাউন্টে রাখেন, ৫ বছর বিদেশ করলে আপনার কাছে অন্তত ২.৫ লক্ষ টাকা ক্যাশ হইতেছে। কিন্তু আমরা প্রবাসীরা কি ভুল করি? সম্পূর্ণ টাকাই পরিবারে দিয়ে দিই, তারপর কি দেখা যায়? অ্যাকাউন্ট শূন্য। একটা কথা মনে রাখেন, পরিবারের অভাব আপনি কোনোদিনও পূর্ণ করতে পারবেন না। যারা আমরা বিদেশ করি, পুরাতন লোক আছে যারা ২০ বছর ২৫ বছর হয়েছে, তাদের মুখ থেকে শুনে দেখেন একটা কথা যে পরিবারে টাকা দিছি আজ পর্যন্ত তাদের অভাব পূর্ণ করতে পারে নাই। তাই পরিবারেরও টাকা দেন, নিজেও বাঁচেন, নিজের ভবিষ্যতের কথা চিন্তা করেন, কইরা হইল কিছু হইল নিজের অ্যাকাউন্টে রাখেন, তাহলে ভবিষ্যতে অনেক কাজে আসতে পারে। আর আমার মতন এরকম 16 বছর 20 বছর বিদেশ কইরা অ্যাকাউন্টে মাত্র এরকম ৬,২৫৩ টাকা 33 পয়সা আছে, এমন প্রবাসী থেকে থাকলে আমার ভিডিও নিচে একটা কমেন্টস করেন। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে একটু শেয়ার করবেন, যাতে অন্য প্রবাসীদেরও উপকার আসে।